আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
শাহিন ভাই, আপনার নাম?
জি, আমার নাম শাহিন।
আচ্ছা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা আপনার আম্মা?
জি।
চাচি ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আমরা কিন্তু গতকাল আসছিলাম, আপনি দেখছেন তো?
হ্যাঁ, তোমার দেখেছি বেটা, এই ঘুমাই সাথে মসজিদে, আমি জানি।
হ্যাঁ, আপনার খোঁজে আমরা গতকাল এসেছি এবং হচ্ছে অনেক জায়গায় আপনাকে খোঁজাখুঁজি করছি।
হ্যাঁ, আচ্ছা,
হুম,
আপনি গতকাল কোথায় ছিলেন?
মসজিদে ছিলাম ভাই।
মসজিদে ছিলেন না?
ঘুমাইছিল, নামাজ পড়ে পাঁচ
আচ্ছা, যাই হোক, নামাজ পড়েন?
হ্যাঁ
পাঁচ ওয়াক্ত আজান দিচ্ছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে আপনার যে মাথাটার এই প্রবলেম, ঠিক আছে, এটা কতদিন থেকে ভাই?
হুম হুম এই ছয় সাত বছর করেন।
ছয় সাত বছর থেকে।
না, ছয় সাত বছরের সালের কালেন।
ও, আপনার বয়স যখন ছয় সাত বছর।
হ্যাঁ, এখন থেকে হন হাট অটোমেটিক সাল অতি হারা গেল, সেই সাল পাটন হয়ে পানি পাই সে থেকে এই করে এই করে এই করে তো মাইরি কাটি ডাক্তার দিয়ে দেখাচ্ছি, এমবিবিএস ডাক্তার কমরুদ্দিনের কাছে চিকিৎসা সাত মাস, তা ভালো হয়নি।
জি, আচ্ছা, জি।
আবার কবিরাজ
কবিরাজ দিয়ে দেখাইছি, তা ভালো হয়নি। শেষ কমরুদ্দিন বলেছে, চাচি আপনার ছেলের এটা ইয়া হচ্ছে, উহার দিন আপনার কোনো অসুবিধা হয়েছিল?
রগের
তখন হ্যাঁ অসুবিধা হয়েছিল, প্যাটার্ন মারা মরে গেছিল, তো এই ঘোরা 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 কিবা করে বাঁচিছে, আল্লাহ বাঁচাচ্ছে। তখন বলেছে যে এই রোগের সমস্যা হয়ে গেছে, আর ভালো মিনিট টেক আপ করাবেন না। তার থেকে আমরা তুই দিছে, এইভাবে আছে বেটা, এইভাবে প্রতিবাদ
ও, মানে এটা আর চিকিৎসা করলে হবে না, সেরকম আশা
না না,
আর হবে না, ডাক্তারই বলেছে যে হবে না।
নেই। ও আচ্ছা ভাই, আপনি তো হচ্ছে
ওইখানে এখন
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পেশায় একজন ভ্যান চালক, তাই না? আপনি ভ্যান চালান এই বানেশ্বর থেকে শিবপুর বা
চালায় তা পারে না এখন,
আগে সারাতো।
বিড়ালদহ এইদিকে,
হ্যাঁ হ্যাঁ,
এখন আর পারে না,
এখন আর
আর পারিনি
এখন
পারেন না, না?
না স্যার,
না, ওই খালি পাই ওখানে খাওয়ার টুক দেয়,
ও আচ্ছা, ভ্যান চালানোর সময় আপনার কি সমস্যা হয়?
এই একটু।
ওই তো ওইরকম করে সব সময়
হ্যাঁ, সব সময় ওইটা
ওরকম হয় না?
সব
ওইটা ছুটিতে
যেহেতু এটা বিশ্ব রোড, মানে হচ্ছে মহাসড়ক, এই মহাসড়কে হাজার হাজার যানবাহন কিন্তু চলাচল করে, তারা কিন্তু এই তিন চাকার ভ্যান বা রিক্সা এদেরকে কিন্তু আসলে ওইভাবে ইয়া করে না, এলাও করে না, বুঝতে পারছেন তো?
হ্যাঁ হ্যাঁ, না না,
যদি এই রাস্তায় মহাসড়কে যদি চালাতে চালাতে যদি আল্লাহ না করে কোনো দুর্ঘটনা ঘটে, অতএব আপনি খুব সাবধানে থাকবেন, হ্যাঁ, খুব সাবধানে থাকবেন।
হ্যাঁ অবশ্যই,
বসিলে যে কবে কবে হলো যে হয় অ্যাক্সিডেন্ট মারা গেলে আবার ঘোরা দিস আল্লাহ।
এছাড়া যখন আপনি ভ্যান চালান তখন তো যাত্রীরাও তো অনেক সময় ভয়ে
হ্যাঁ হ্যাঁ, ভয়ে
চড়ে না, চড়ে না।
আতঙ্কে উঠে না, তাই না?
কটক উঠে কটক মানে চিনি।
তো কিভাবে তাহলে জীবনটা পরিচালনা করছেন কিভাবে?
কিভাবে মানুষের যা সাহায্য আমরা দেও বাবা তাই খায় দুনিয়ার জীবন ধারণ করে, আর ওদের প্রতিবন্ধী টেকা কোটা পায়, তাছাড়া কিচ্ছু নাই বেটা।
আচ্ছা আচ্ছা, জি জি জি। ও, তো এই শাহিন ভাইয়ের ছেলে মেয়ে কয়টা চাচি?
হ্যাঁ
বেটা সাল পাল হয়নি, বিয়া করেছে দশ বছর হলে বই সাল হয়নি না।
আচ্ছা, ও সাওয়াল হয় না, না? ও, দেখলাম ভাবিও তো একটু
বউ পাগলি দেখলে তো
পাগল, হ্যাঁ
প্রতিবন্ধী, হ্যাঁ প্রতিবন্ধী দেখলাম, কথা বলতে পারে না, শুনতে পারে?
প্রতিবন্ধী কালা না, শুনতেও পায় না।
শুনতে হবে না কানে।
আমরা একটা গুরু দায়িত্ব পালন করতেছি, ঠিক আছে?
আচ্ছা, এই দায়িত্বটা যিনি দিয়েছেন আপনি দোয়া করবেন তিনি যেন আল্লাহর রহমতে, আল্লাহর ইচ্ছায় যেন সুস্থ সুন্দরভাবে এই পৃথিবীতে জীবন ধারণ করতে পারেন।
ধারণ করতে পারে।
আপনার মতো অসহায় মানুষগুলোকে সাহায্য করাই তার মহান ব্রত।
হুম,
উনি আপনার জন্য আমার মাধ্যমে আপনার জন্য সামান্য বাজার এখানে পাঠিয়ে দিয়েছেন, যেন আমরা আপনার হাতে তুলে দিতে পারি এবং এমনিভাবে অসহায় মানুষদের আমরা খুঁজে খুঁজে বের করে, ঠিক আছে, তার দেয়া এই উপহার আমরা সঠিক জায়গায় সঠিক পাত্রে আমরা পৌঁছে দিচ্ছি ইনশাল্লাহ।
বেশ,
তো এই এটার কারণ হচ্ছে আপনি যে এই যে অসুস্থ অবস্থায় আছেন, ঠিক আছে, আপনার যে জীবন জীবিকা চলছে না, এই হ্যাঁ এই জীবন জীবিকা যেহেতু চলছে না, সমাজের অনেক ধনী মানুষ আছে, তারা কিন্তু অনেকে খবরই রাখে না বা জানেন না, ঠিক আছে।
এখন কর্ম করতে পারে না, এই দোকানে খালি খাইতে হয়।
আপনাদের এই কথার মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে যদি তারা দেখে তাহলে অবশ্যই কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। আমরা আশা করছি যে সমাজে যারা ধনী মানুষ আছে এই শাহিন ভাইয়ের পাশে এসে দাঁড়ান এবং তাকে সাহায্য সহযোগিতা করুন।
ও বিধি, ও।